বাবা।
বল মা টুম্পা।
পাদুকে তোমার কেমন লাগলো?
হ্যাঁ, ছেলে তো খুবই ভালো, দেখে তো মনে হলো ভালো ঘরের ছেলে। তুমি তাহলে এই পাদুর কথাই এত বলতিস?
হ্যাঁ বাবা, ছেলেটা না খুবই ভালো।
হ্যাঁ ভালো, কিন্তু ওর মাথাটা যে ফাঁকা, ওটা দিয়ে আমার কেমন লাগছে একটু।
কেন বাবা, ও তো বললো যে মাথায় চুল রাখে না, ও পড়াশোনা হবে না বলে।
আরে বাবা সে নয় ঠিক আছে, পড়াশোনা ভালো মতো করে, কিন্তু তাই বলে মাথা ওটা ওরকম ফাঁকা থাকবে?
তাহলে বাবা ও কিন্তু খুব ভালো একটা চাকরি করবে বলছে।
বাহ বাবা, ভেরি গুড। বলছি মা টুম্পা, শোন না, তোকে একটা কথা বলছি।
বলছি বাবা, তুমি কথাটা তো পরে বলো না। ওকে রাজি তো তোমার? তোমার পছন্দ তো ওকে?
আমি যেটা বলছি আগে সেটা শোন।
আমি জানি বাবা তুমি কি বলতে চাও, নিশ্চয়ই আমাদের বিয়ের কথা বলছো।
বলছি দেখ, বিয়ে কথা পরে, আমি তো ওকে সব কথাবার্তা জিজ্ঞেস করলাম যে তোদের সাথে সম্পর্ক কতদিনের।
হ্যাঁ, আমার সাথে সম্পর্ক তো বেশি দিন নয়, ওই মাসখানেকের মতো।
দেখ আমি কিন্তু ওকে বলেছি যে আমার মেয়েকে ভালোবাসছো বাসো, কিন্তু যদি আমার মেয়েকে বিয়ে না করো আমি কিন্তু তোমার একদম টাইট করে দেবো একবারে।
না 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 বাবা, তুমি ওকে এরকম কেন বললে? ও তো আমাকে বিয়ে করবে বলেছে।
দেখ, বিয়ে করলে তো আমার কোনো সমস্যা নেই, ওটা তো ভালো কথা তাই না? তুই তো জানিস আমি এখানে কত বড় মাপের মানুষ একটা, আমার কত মান সম্মান আছে একটা। এখানে সবাই এক ডাকাতেই তোর বাবাকে চিনতে পেরে যায়, বুঝতে পেরেছিস তো? তুই তো জানিস আমি কীরকম মানুষ, হ্যাঁ একেবারে চন্দ্র বোড়া, বুঝতে পারলি তো? সবাই আমার পায়ের তলায় থাকে, আমি কাউকে কিন্তু ছেড়ে কথা বলি না।
হ্যাঁ বাবা, আমি তো জানি তুমি কিরকম মানুষ।
ঠিক আছে শোন, আমি তো সেজন্য ওকে বললাম যে এখন পড়াশোনা করছো করো, কিন্তু যখন বিয়ে করার ইচ্ছা হবে তখন কিন্তু অবশ্যই আমাদের বলবে। আমি তাহলে সেইরকম বুঝেই তোমাদের আনন্দ করে একদম বিয়ে দেবো একদম। তারপর শুনলাম নাকি ওর বাড়িতে তো অনেক কেউ আছে বলছে, ওরা কি জয়েন্ট ফ্যামিলিতে থাকে নাকি রে?
হ্যাঁ, আমাকে তো বলেছিল ওর বাড়িতে অনেকে আছে, বাবা কাকা জ্যাঠা ম্যাঠা সবাই আছে, তবে ওরা সবাই যে একসাথে থাকে সেটা আমি জানি না।
দেখ তাতে তো আমার কোনো অসুবিধা নেই, তুই যদি ভালো মতো থাকিস ওখানে তাহলে আমার আর কি অসুবিধা, ওদের বাড়িতে যেই না থাকুক না কেন, তুই যাতে ওখানে কোনো কষ্ট না পাস তাহলেই হলো। তুই যদি কষ্ট পাস তাহলে কিন্তু আমি সব একবারে টাইট করে দেবো।
না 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 বাবা, পাদু এরকম ছেলেই নয়।
তাহলে তো কোনো সমস্যা নেই, দরকার পড়লে আমার ব্যবসার অর্ধেকটা ওকে দিয়ে দেবো, বুঝতে পারলি? কিন্তু তুই কিন্তু একটু খেয়াল রাখবি নিজের, তোর যাতে কষ্ট না হয়, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চ, তোর মাকে ডাক এবার, মনে হয় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, একসাথে চ খেয়ে নি। তোর মাকে তো আবার ভালোভাবে বলতে হবে সব কথাবার্তা, যে তুই একটা পাদুর সাথে ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছিস। তো পাদু কখন আসছে বাড়িতে, কিছু বলেছে তোকে?
হ্যাঁ হ্যাঁ, ও তো আসতে চাইছিল না গো, বলছিল পড়াশোনার চাপ আছে, তো তুমি বলেছো যখন ও আসবে, ও ফোন করবে আমাকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে তো বললাম যে পুজোর সময় একটু পড়াশোনা না করলে কিছু হবে না, একটু আনন্দ ফুর্তি করবে তবে না, পড়াশোনা তো সারা জীবনই আছে। আহ, তোরা ভালো মতো পুজোটা কাটা একটু দুদিন।
ঠিক আছে বাবা, আমি আসছি, দেখি পাদু এলো বলে।
যা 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 দেখ। হ্যাঁ তবে একটা কথা শুনে যা।
কি বাবা বলো।
ছেলেটা তো সবই ঠিক আছে, কিন্তু ওর মাথাটা ফাঁকা বলে না আমার কেমন একটা লাগছে, বুঝতে পারলি তো?
তো কি করবে ভাবছো বাবা তুমি বলো?
এক বিয়ের দিন যদি ছেলের মাথায় এরকম চুল না থাকে তা লোকজন দেখে কি বলবে বল দেখিনি? আমি তো এত বয়স্ক, আমার মাথায় দেখ চুল একটাও পড়েনি, ওর মাথায় এই বয়সে যদি পড়ে যায় সব চুল তাহলে কি করে হবে?
হ্যাঁ বাবা, আমি ওকে অনেকবার বলেছি, ও তো শোনেই না। কত করে বললাম যে লোশন ক্রিম ফিম লাগাও।
না দেখ মা, ওকে কিন্তু বল তুই একটু বোঝা, দরকার পড়লে আমি ওকে ডাক্তার ফাক্তার ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো, হসপিটালে চেক আপ করাবো, ঠিক আছে? ওর মাথায় কিন্তু চুল আসতেই হবে।
তুই ছাড়া আমার আছে কে বল? হ্যাঁ, তুই তো আমার সব কিছু, আমার একটাই জামাই, তাও যদি একটু দেখতে সুন্দর না হয় তাহলে হয় বল?
হ্যাঁ বাবা, আমারও ইচ্ছা হয় ওকে একটু দেখতে সুন্দর হবে আর একটু ভালো লাগবে, লোকজনে বলবে আমাকে যে তোর বরটা কি সুন্দর।
তুই চিন্তা করিস না মা, আমি তো এখানকার চন্দ্রবোড়া, বুঝতে পারলি তো? আমি এরকম ছেড়ে কথা বলবো না, আমি ওর মাথায় চুল নিয়ে আসবোই দরকার পড়লে, বুঝতে পারলি? ওর বিয়ের আগে আমি ওকে দেখতে একদম সুন্দর করবোই। আমার জামাই বলে কথা, লোকে দেখলে তো এমন মনে হবে যে হ্যাঁ ঘরের একটা জামাই হয়েছে, তাই না? লোকজন দুটো কথা বলবে, সেই সুযোগটাই দেবো না কো।
কি করবো বলো বাবা, পাদুকে আমার ভালো লেগে গেছে, ওই জন্য তো আমি ভালোবাসাতে ওর মাথা পায়ে কিছু দেখিনি, ওর মনটাই দেখেছি শুধু।
ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমি তো আছি, আমি দেখে নেবো পুরো ব্যাপারটা। আমি ওকে ভালো থেকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো, যদি ওর চুল না আসে তো। আর চুল এলে তো কোনো কথাই নয়। যা তুই ঘরের দিকে যা, মার কাছে যা।
ঠিক আছে বাবা, যাচ্ছি।
বলছি কি মা পড়ি, মাথার মধ্যে তো অনেক চিন্তা চলছে রে।
কেন বাবা, আবার কি চিন্তা হলো তোমার?
বলছি তোর ডিভোর্সের জন্য যে কাগজপত্র পাঠাচ্ছি, ওদের বাড়ি থেকে কোনো ঝামেলা মামলা করবে না তো আবার?
সই করবে না তো মানে কি করবে? হ্যাঁ, কটকটি তো আছে বলেছে তো, সই করতেই হবে ওদেরকে।
কটকটি তো বলেছে একটা উকিলের কথা, উকিলটাকে ধরো ভাবছি, বুঝলি তো।
হ্যাঁ বাবা, তুমি দেখো যত টাকা পয়সা লাগে দাও, কিন্তু একটা ভালো দেখে উকিল করো।
হ্যাঁ, আমি তো কটকটিকে বললাম যে উকিল একটা ভালো দেখে দেখ, ও বললো যে হ্যাঁ সব ঘুষখোর মাল উকিলদেরই ধরতে হবে। আমি তো ওকে বললাম যে আমার সাথে চ, একটু ওই কাগজপত্র কি রেডি করতে হবে না হবে সব একটু থাকবি আমার সাথে।
কেন, ওটা তোমাকে দেওয়ার কি আছে? ও কটকটি তাকে বলে দাও না, ও নিশ্চয়ই নিয়ে ম্যানেজ করে নেবে। তুমি শুধু টাকা পয়সা রেডি রাখো, ও সব কাজ করবে বলেছে।
আমার তো মনে সন্দেহ হচ্ছে ওই কটকটি কি বা করবে। হ্যাঁ, ও উকিলদের সাথে কি করে চেনা বানা কথাবার্তা বলবে, ও তো সামান্য ঘরে কাজ করা লোক, বুঝতে পারবে সব?
আরে হ্যাঁ হ্যাঁ, কটকটি দা সব পারবে, ও বিশাল চালাক, মাথায় খুব বুদ্ধি আছে, অনেক বাড়িতে কাজ করেছে, অনেক লোকের সাথে মিশেছে, বুঝতে পারলে?
হ্যাঁ, ও তো বললো এর আগে একটা উকিলের বাড়িতে কাজ মাজ করতো, তো ওর সাথে ওর ভালো চেনা পরিচয় আছে নাকি।
তাহলে তো কোনো কথাই নয়, ও ওখান থেকেই তাহলে কথা বলে কাগজপত্র তৈরি করে নেবে। বলছি বাবা, পয়সা করে কিরম কি টাকা লাগবে কিছু বলেছে?
হ্যাঁ, সে তো আমি জিজ্ঞেস করলাম, কিন্তু আমাকে সেরকম তো কিছু বললো না। বললো যে আগে আমি ব্যবস্থা করে নিই, তারপর আপনাকে জানাবো। এখন চিন্তা করতে বারণ করলো আমাকে।
কি জানি, কটকটি দা তো ভালো লোক, হয়তো অনেক কারোর সাথে জানা পরিচয় আছে, কথাতেই কাজ হয়ে যাবে। পয়সা করে এখন হয়তো লাগবে না বলেছে, তাই জন্য তোমায় কিছু বলেনি।
হ্যাঁ, সেরকম কথা আমাকেও বললো, ওই কোর্টে কিছু কাগজপত্রের টাকা ফাকা হয়তো চাইবে, ওটা দিতে হবে।
না দেখো বাবা, তবে তুমি কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না, ঠিক আছে? তুমি ওর সাথে থাকবে, আর ও যা যা টাকা লাগে কি খরচা লাগে সব লাগে তুমি দিয়ে দেবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, আমি তাই করবো। তুই যেরকম কথা বলছিস সেরকমটাই করবো। আমি ওর সাথে থাকবো, কটকটির সাথে দেখবো ও কি কি করছে না করছে।
হ্যাঁ, এখন যদি না করি পরে যদি আবার বাড়ির লোকজন কিছু করে বসে না, তখন আর ডিভোর্স দিতে পারবো না। তাই জন্য এখন যখন কথা উঠেছে এখনই সব সেরে ভালো জিনিসটা।
হ্যাঁ, তবে দেখ আমাদের কাজটা এমনভাবে করতে হবে যেন আমার দিক দিয়ে কোনো রকম কেস না হয়, বুঝতে পারলি তো, আমরা যাতে না ফাঁসি জিনিসটাতে।
ওটা নিয়ে চিন্তা করতে হবে না, কটকটি দা আছে তো, ও সব দেখে নেবে একবারে।
আবার জিজ্ঞেস করলাম একটু আমাকে বলো কি করবে না করবে, তো বললো কটকটি বললো যে সব দোষ ওদের ঘাড়ে দিয়ে দেবে, মানে তোর শ্বশুরবাড়ির লোকের গায়ে দিয়ে দেবে। বলেছে তোকে মারবে, তোকে মেরে ধরেছে, এই করেছে, গাল দিয়েছে, খিসে দিয়েছে, এইসব করে ওদেরকে একটা ভয়ের মধ্যে জড়িয়ে দেবে একদম পুরো, যাতে ওরা ফেঁসে যায়। বলছিল তো ডিভোর্স তো তোকে দিতেই হবে, ডিভোর্স না দিলে সারা জীবন লকআপে থাকতে হবে।
তবে বাবা কটকটিদার মাথায় যা বুদ্ধি আছে না, ও বিশাল কিছু করে ফেলতে পারতো।
আরে তুই বলছিস মা, আমি তোকে বললাম যে তুমি একটু পড়াশোনা করো, তাহলে দেখবে তুমি আরো বুদ্ধিমান হয়ে যাবে, তোমার যা খরচা লাগবে সব আমি করে দেবো, চিন্তা নেই, তুমি পড়াশোনাটা করবে হ্যাঁ কি না বলো।
তা কি বললো কটকটিদা?
ওই কটকটি দা বলছে যে আমার দ্বারা ওই পড়াশোনা এখন হবে না, বাকি যা বলবেন সব কাজই করতে পারবো আমি।
তবে কটকটিদার মাথায় যা বুদ্ধি আছে না, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারে।
হ্যাঁ ওই কটকটি গেছে বুঝলি তো, ওগুলো কাগজগুলো সব কাজ করতে। ও তোকে বলতে বলেছিল যে সন্ধ্যেবেলা চলে আসবে, যদি সন্ধ্যেবেলা না আসতে পারে তো কালকে সকালে আসবে।
তো বাবা কটকটিকে আর কিছু বলে গেছে কটকটি?
হ্যাঁ বলছিল যে দিদিমণির জন্য আমি এটুকু করতে পারবো না, দিদিমণির জন্য আমি সব করতে পারবো। বেচারাকে টাকা পয়সা দিতে গেলাম, নিল না কো, এমনিই চলে গেল।
সত্যি কটকটিতে যা আমাদের জন্য করছে, আমাদের জন্য মানে কেউ কোনোদিন ওরকম করেনি।
তা যা বলেছিস মা, ও তো সন্ধ্যের আগেই চলে গেল। আমি তো ওকে বললাম যে আমাদের পাড়ায় কিছু ছেলেমেলে আছে, ওদের থেকে একটু সাবধানে থাকবে, ওরা আবার খুব শয়তান ছেলে আছে।
হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছো, আমাদের গ্রামের ছেলেরা না অনেক বদমাইশ হয়ে গেছে, কেউ কাউকে ছেড়ে কথা বলে না, একটুতে কেমন টোন টিটকানি কাটে সবকিছু।
আর বলিস না মা, এই ছেলেগুলোর জন্য না আমাদের গ্রামটা উচ্ছন্নে যাচ্ছে একবারে। তুইও মা একটু সাবধানে থাকিস, বাইরে ঘাটে যাচ্ছিস, ওই ছেলেগুলো পাল্লা যেন পড়িস না যেন আবার।
ঠিক আছে ঠিক আছে বাবা, ওসব পরে হবে, আগে আমার ডিভোর্সের কথাটা মেটাও তো।
তো মা তুই জন্মদিনে গেছিলিস, কেমন কাটালি জন্মদিন? ভালোভাবে খাওয়া দাওয়া হয়েছে তো?
হ্যাঁ বাবা ভালো আনন্দ হয়েছে, ভাবছিলাম তো আজকে আসবো না, তবে ধরলাম যে না চলেই যাই।
ভালোই তো, থেকে যেতে পারতিস, একবার কাল সকালে আসতিস। যা ঘরের দিকে যা, এবার শুয়ে পড়ে যা। যাক বাবা, কপাল করে একটা ছেলে পেয়েছি, সব রকম কাজই সামলে নেবে। এবার দেখবো ওই মাস্টার আর ওর ফ্যামিলি কি করতে পারে। এমন প্যাঁচে দেবো না থানার, বুঝবে ঠেলা। আমার মেয়েকে কষ্ট দেয়া দেখাবো এবার, বললি হবে না। এই কটকটি ছেলেটা না বেশ ভালোই ছেলে, কপাল করে পেয়েছি। কি যে সুবিধা হলো বলে বোঝাতে পারবো না আর। একবার এই ডিভোর্সটা হয়ে যাক, তারপর আমার মেয়ে আমার কাছেই থাকবে, আমার মেয়ের জন্য আমি অনেক কিছু করবো।
কি কি হলো বাবা, সব কিছু তো ঠিকঠাক হয়ে গেল, এখনো মন খারাপ করেছিস কেন সোনা?
আর কি বলবো মা।
কেন কি হয়েছে বল?
আমি তো ওই বস্ত্র বিতরণ করতে গেলাম, তো ওখানে পরির সাথে দেখা হলো, পরি বলছে কিনা ও এখন কাউকেই বিয়ে করবে না কো।
আরে ও তো এখন বলবেই, ও এখন সদ্য সদ্য বিয়ে ভাঙছে না, ওর মনে একটু দুঃখ আছে, চিন্তা করিস না, দুদিন পর দেখবি তোর সাথে আবার বিয়ে করবে।
আর কি বলবো মা, কবে যে আমি ওই আমার পাড়া বন্ধুদের মুখে তালাটা মারবো, ওদের হাসি আমি বের করে দিতে চাই।
তুই চিন্তা করিস না বাবা, এই তো আমরা তো করছি, এবার দাঁড়া একবার খালি বিয়েটা হতে দে, তারপর দেখবি সবার হাসি বন্ধ করে দেবো একবারে। তো মরা রয়েছে, উকিলও চলে এসছে, দেখ এবার সব কাগজপত্র রেডি হয়ে যাবে, চিন্তা করিস না।
বলছি মা, এবার কিন্তু আমাকে পরির সাথে বিয়ে দিতেই হবে, নাহলে কিন্তু আমি এই লোকজনের হাসি মজা আর সহ্য করতে পারছি না। আরে তুমি টেনশন নিচ্ছিস কেন, তুই চিন্তা করিস না, তোর বিয়ে হবেই। আর পাচ্ছি না মা ধৈর্য ধরতে, শিগগির কাগজপত্র রেডি করো। ওই তো উকিলবাবু চলে এসছে, উকিলবাবুর সাথে কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ আমি তোর কথা বুঝতে পারছি, এবার আমরা করবো বলেই তো সব এক জায়গায় হয়েছি।
বলছি বাবা কিট্টু, এবার একটু হাস শোনা, তুই আনন্দ থাকলে আমাদেরও খুব ভালো লাগে, মন খারাপ করে থাকিস না। এই তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার খালি ওর সাথে বিয়ে হলেই তোর সাথে বিয়ে হয়ে যাবে। আরে ভাইপো তুমি চিন্তা করছো কেন, আমি তো রয়েছি, অর্ধেক কাজ তো করেই দিয়েছি, এরপর খালি বিয়েটা ভেঙেই দেবো। বলছো কাকা তাহলে হয়ে যায় বলো।
বাবা মরা, তুমি আমাদের আলো, আমার দুঃখে কষ্টে আলো তুমি একবারে।
আরে আপনি চিন্তা করছেন কেন, আমি তো আছি, ওইদিকে ঝগড়াটা লাগিয়ে দিয়েছি, খালি কাগজপত্র রেডি করে নিয়ে খালি সইটা করতে বাকি, ব্যাস। বলছি ভাইপো, তোমাকে যেরকম বলেছিলাম তুমি সেরকম কাজটা করেছো তো? মানে পরিষ্কার দেখা হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ বললাম তো পরিষ্কার দেখা হয়েছে, কথাও হয়েছে। ও মোটামুটি এখন একটু মন খারাপ করে আছে, তবে আমি বলেছি যে আমার সাথে তুমি থাকো, তোমার মন ভালো করে দেবো, সব কথা নিয়ে চিন্তা নেই, আমার বিয়ে হলেই হলো ওর সাথে। আরে আমি তো আছি, তোমার বিয়ে দিয়েই ছাড়বো।
বলছি তাহলে এই খুশিতে আমাদের বাড়িতে একটা খাওয়া দাওয়া আয়োজন করা হোক, কে কি খাবে বলো?
কিচ্ছু দরকার নেই। বলছি এমএলএ বাবু, এই উকিল চলে এসেছেন, উকিলের সাথে কথা বলা শুরু করেন।
আমি কি বলবো, তোমরাই বলো না যা বলার।
আরে বলুন না কি বলতে চান, আমি তো রয়েছি, যে কেউ একজন বলুন তাহলেই হবে। বলছি ওই যে ছেলেটা আছে না রাজ বলে, ওর সাথে পরীর ডিভোর্স পেপার তৈরি করতে হবে। কি বলছেন, সত্যি ডিভোর্স হবে ওদের? হবে মানে অবশ্যই হবে ডিভোর্স, আজকেই হবে, আজকেই কাগজপত্র রেডি করে দাও।
উকিল বাবু আপনি কাগজপত্র শিগগির রেডি করেন।
হ্যাঁ আমি তো আজ থেকেই শুরু করছি কাগজপত্র রেডি করা। কিরম ভাবে কি কাগজপত্র তৈরি করবো একটু যদি বলে দেন তাহলে ভালো হয়।
ওমা, মরণ দশা নাকি তুমি? তুমি তো উকিল, তুমি তো জানো কিভাবে কাগজপত্র রেডি করতে হয়।
আরে আপনি চিন্তা করছেন কেন, আমি আছি তো, আমি যেরম যেরমটা বলবো সেরম সেরম করবেন। সত্যি কাকা তোমার পা ধুয়ে জল খেতে ইচ্ছা করছে।
সত্যি বাবা, তুমি না একদম মানে কি বলবো, ভগবানের দূত আমাদের কাছে।
না না আমি একটা সাধারণ মানুষ, এসব কথা বলবেন না।
একটু দাঁড়িয়ে থাকিস না, যা সবার জন্য একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
না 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 ওসবের দরকার নেই, একটু ভালো মন্দ রান্না বান্না শুরু করো, খাওয়া দাওয়া হোক আজকে, সেটাই অনেক। সত্যি মোড়া, আমি আজ দেখে নিলাম তোমার মাথায় ভালোই বুদ্ধি আছে। আরে ওরকম বলার কিছু নেই, আমি একটা সাধারণ মানুষ, এমনি ছোটখাটো একটু বুদ্ধি লাগালাম, জিনিসটা কাজ করে গেল। বলছি এমএলএ বাবু, এই আনন্দে একটা পার্টি ফাটি দিন।
হ্যাঁ আমি তো দেবো বলে এক পায়ে রেডি আছি, কিন্তু এরা তো রাজি হচ্ছে না এখন।
হবে হবে, পার্টি কেন, অনেক বড় ধুমধাম করে আয়োজন করবো। একবার ওদের ডিভোর্সটা হয়ে যাক, তারপর আমার ছেলের সাথে পরীর একটা সম্পর্ক তৈরি হয়ে যাক, ব্যাস তাহলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত তাড়াহুড়ো করা কি আছে, দাঁড়ান না, আস্তে আস্তে কাজটা এগোচ্ছে তো, এমনি যদি লোক জানাজানি হয়ে যায় না তাহলে জিনিসটা পুরো কেচিয়ে যাবে।
তুই বাবা মরা, তুই না একটা ঘরে ঢুকে ওদের বিয়ে করা মানে ছেলে মেয়ে ছিল, ওদের সম্পর্কটা ভেঙে দিলি, আবার আমার ছেলের সাথে ওর মেয়ের বিয়েও দিবি বলছিস? হ্যাঁ
আমি তো বলেছিলাম আমার উপর ভরসা রাখো, আমি সব করে দেবো।
সত্যি তুমি তো যেটা পারলে না বাপ হয়ে করতে, ওই ছেলেটা করে দিল। ওই রকম দেখো, ওর থেকে কিছু শেখো।
বলছি মা আজকে আমি বাইরে যাবো, গিয়ে যারা যারা আমার টোয়েন্টি টোয়েন্টি করেছে সবার মুখে আমি তালা মেরে দেবো, সবাইকে বলবো যে আমি আজকে পরীকে বিয়ে করবো, পরীর সাথে আমার বিয়ে হবে, দেখবো এবার সব কি বলে।
যা মোনা যা, বাইরে গিয়ে সবাইকে বলে দে যে তোর সাথে পরীর বিয়ে হবে, দেখি এবার কে কি বলে তোকে।
হ্যাঁ মা বলবো বলবো। বলছি একটু সাবধানে, হ্যাঁ বেশি লোক জানাজানি করো না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। বলছি এমএলএ বাবু, আমার তো ডিভোর্সের কাগজপত্র রেডি করতে হবে, তার জন্য কিছু টাকা পয়সা তো লাগবে, সেগুলো যদি দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ উকিল, তুমি ডিভোর্সের কাগজপত্র রেডি করো, যা টাকা লাগবে আমাকে বলো, আমি দিচ্ছি।
না কাকা তুমি ঠিকই বলেছো, এখন অত সবাইকে লোকজনকে বললে হবে না, বুঝতে পেরেছো? লোকে আমার যা বলছে বলুক যাক, আমি এক কান্দে শুনবো আর এক কান্দে বের করে দেবো, কি বলো তাই তো? একদম ঠিক ভাইপো, তোমাকে যেটা বলেছি তুমি সেরকমটাই করো, তুমি লোকের কথা কান দেবেই না একদম, ঠিক আছে? লোক যা যা বলছে তাই বলতে দাও, তোমার উপর ভরসা আছে ভাইপো আমার। তুমি পরির সাথে আরো বেশি বেশি করে দেখা করো, বুঝতে পারলে? আর ওর সামনে যতটা পারো একটু ভালো কাজ করার চেষ্টা করো, এই একটু সমাজসেবা করা, এই একটু লোকের মানে লোককে ভালোবাসা, এই আর কি, ঠিক আছে? ওকে একটু খাওয়ানোর চেষ্টা করো, ঘোরানোর চেষ্টা করো, দেখবে জিনিসটা আরো সুবিধা হয়ে যাবে। হ্যাঁ কাকা তুমি ঠিকই বলেছো, তুমি যেরম যেরম বলবে আমি সেরম সেরমই করতে থাকবো, কোনো অসুবিধা নেই। কিট্টু তুই তো একদম মানে বড় হয়ে গেলি দেখতে দেখতে।
বড় হবে না, দেখতে হবে তো ছেলেটা কার। হ্যাঁ, দুদিন পর আমার ছেলের বিয়ে হবে, আমার যে কি আনন্দ হচ্ছে আর বলে বোঝাতে পারছি না। বলছি বাবা শোন, তুই যা বাজারে গিয়ে তোর বাবার সাথে কিছু খাবার দাবার নিয়ে আয়, রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আজকে বাড়িতে অনেক লোকজন আছে। তো বলেছিলাম তোর বন্ধু বান্ধবদের বলে দিতে, বলে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ মা, আমি কালু ফালু সবাইকে বলেছি আসবে, আর বন্ধুরা আজকে আসবে।
হ্যাঁ সবাইকে নিয়ে আয়, অসুবিধা নেই, যা আছে সব বন্ধুরা আছে, সবাইকে বল।
ভাইপো তুমি কি সত্যি পরীকে এত ভালোবাসো? হ্যাঁ কাকা আমি ওকে নিজের থেকে বেশি ভালোবাসি। তাহলে আমার কথা শোনো, আমি তোমাদেরকে বিয়ে দিয়েই ছাড়বো। সত্যি বলছো? সত্যি তো? তুমি দরকার পড়লে না একবার পরি বাড়িতে যাও, বুঝতে পারলে? বলবে যে পরির সাথে আমি দেখা করতে এসেছি, শুনলাম আমার মনটা খারাপ, এই হিসেবে তুমি যাও কথাবার্তা বলো ওর বাড়িতে গিয়ে, বুঝতে পারলে? হ্যাঁ বলছো কাকা, ওর বাড়িতে যাবো তাহলে? ও তাহলে গিয়ে কথা বলবো ওর সাথে? হ্যাঁ হ্যাঁ তুমি ওদের বাড়ি যাও, বুঝতে পারলে? কারণ ওই রাজ, ওর কোনো বিশ্বাস নেই, ও যখন তখন পরি বাড়িতে এসে পরির সাথে আবার কথা বলতে শুরু করে দিতে পারে। ওই জন্য তুমি এখন থেকেই ওর সাথে কথা বলা চালু করে দাও। দরকার পড়লে বাড়িতে যাও, আশপাশের লোকজন দেখবে, ওই লোকজন অত চিন্তা ভাবনা করতে হবে না, বুঝতে পারলে? ও বাবার সাথে ভালোভাবে মিশে কথা বলবে, তাহলে কি হবে, ও রাজ ওর কাছে ঢুকতে পারবে না গো। রাজের সাথে ওর কথা বলতে ইচ্ছা করবে না। তোমার সাথে একবার যখন কথা বলা শুরু করে দেবে তখন আর কোনো কিছু করারই থাকবে না। সত্যি কাকা তোমার মাথায় বিশাল বুদ্ধি, তুমি এত ভালো মানুষ কি করে হলে বলো তো?
সত্যি মাঝে মাঝে ভাবি যে আমার ঘরেতে তোমার মতন একটা ছেলে হলো না কেন, আমার যদি দুটো ছেলে থাকতো না খুব ভালো হতো।
আমারও তাই ভাবি।
আর লজ্জা দেবেন না কাকিমা, আমাকে লজ্জা দেবেন না। তাহলে আমি গিয়ে কোর্টে এখনই কাগজপত্র রেডি করছি, বুঝতে পেরেছেন? এই তবে হ্যাঁ, এই কথাটা যেন কাউকে বলবেন না যে আমি আপনাদের এই ডিভোর্সটা করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তুমি যাও উকিল, তুমি কাগজপত্র রেডি করে আজকেই নিয়ে এসো, আমরা কাউকে বলবো না যে তুমি এই কাজটা করছো, বুঝতে পেরেছো?
বলছি কাকা, পুজো তো আজ হচ্ছে, তা কি আমাদের বাড়িতে কি কিছু বাজি পটাকা ফাটবে না?
কি আর বলবো বল, আমাদের হাতে তো এখন টাকা পয়সা নেই, ওই ছেলেগুলো ওরাও সব ঘর ছেড়ে চলে গেল এরকম ভাবে, আমরা এখন কি করবো বুঝতে পারছি না।
কি আর করবো বলো হাগুদা, সবাই যদি আমাদেরকে এরকম ভাবে মাঝ রাস্তায় ছেড়ে চলে যায়, আমাদের আর কি করার আছে?
ছেড়ে চলে গেছে তো কি হয়েছে? হ্যাঁ তোমরা নিজেরা কাজ মাজ করতে পারো না গো, ঘরে বসে আছো সেই থেকে। না তো কি, আজকে পুজো বলে কত পুজো হচ্ছে, সবার ঘরে লাইট পটকা বাজি ফাটছে, আর আমাদের এখানে কিচ্ছু হচ্ছে না গো।
আচ্ছা তোমরা চিন্তা করো না, আমি আছি তো, আমি বাজি লাইট সব ব্যবস্থা করে দিচ্ছি। তারা আমাদের সাথে থেকে খেয়ে দিয়ে বড় হলো, তারাই এখন আমাদেরকে এরকম ভাবে ছেড়ে চলে গেল। দেখতে পাচ্ছ হাগুদা কি অবস্থা? আরে কাকা তুমি চিন্তা করো না, আমি আছি তো।
তুই আর কি করবি? হ্যাঁ তোর হাতে অত টাকা পয়সা আছে নাকি? তুই তো পড়াশোনা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ সবাই ঘুরছে বেড়াচ্ছে, বাবা ঠাকুর দেখে বেড়াচ্ছে, আর আমরা ঘরের মধ্যে বসে আছি এরকম ভাবে। হ্যাঁ শুধু তোমাদের জন্য, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না গো।
দেখো মা তুমি এরকম বলো না, কাকারা কি করেছে বলো? ওরা যদি কাকাদের আমাদের সাথে এরকম ব্যবহার করে তা কি করবো?
কিরম ব্যবহার করেছে? হ্যাঁ ওরা চলে গেছে, তোমার ঘর থেকে বের করেছো তোমরা, তো ওরা ঘর থেকে বেরিয়ে চলে গেছে, তো তোমরা তো নিজেদের মধ্যে কাজ করবে নাকি?
আরে গিন্নি, আমরা তো কাজ করতেই চাইছি, কিন্তু এখন ঠিকমতো শরীরটা আমাদের সাথ দিচ্ছে না, বুঝতে পারলে তো? ওই জন্য কোনো রকম কাজটা করতে পারছি না গো।
তোমাদের ওই শাকসবজি ব্যবসাটা কি হলো? হ্যাঁ তোমরা বেরোচ্ছ না গো?
হ্যাঁ ওটা আমরা কেন পারবো? হ্যাঁ আমাদের তখন দরকার ছিল, আমরা কাজ করেছি, তোমরা কি ঘরে বসে থাকবে নাকি? তোমরাও তো বেরোতে পারো ওটা নিয়ে।
ওসব শাকসবজি বেচানোর পরে হবে, এখন পুজো রয়েছে, পুজোর সময় একটু আনন্দ করে নি নাকি?
আর এখন কি করে চলবে? হ্যাঁ, এখন তো পুজো তো বেশ 2-3 দিন হবে, তো এর মধ্যে আমরা কি করবো? শুধু ঘরে বসে থাকবো, বাইরে বেরোবো না? হ্যাঁ, লোকজন আনন্দ করবে, ফাংশন হবে, গান হবে, নাচ হবে, আর আমরা ঘরে বসে থাকবো নাকি? কি কেন?
কাকা তোমরা ছাড়ো, তোমরা হাত মুখ সব ধুয়ে ফুয়ে নাও, চলো আমরা একটু বাইরের দিকে যাবো। আরে পাদু, আর কি বাইরে যাবো বল, ঘরের মধ্যে যে অশান্তি হয়, বাইরে যেতে ভাল লাগে। আরে তোমরা চিন্তা করো না, দেখছি আমি মায়ের জন্য কাকির জন্য কিছু শাড়ি ফাড়ি ব্যবস্থা করছি।
সত্যি তুই ব্যবস্থা করতে পারবি? হ্যাঁ, তুই যদি করিস তাহলে আর কি বলবো, করে দেখা।
আমি তো চেষ্টা করবোই যাতে সবাই ভালো থাকো তোমরা। দেখ আর বাকিটা কি বলবো বলো, আমি তো এখন পড়াশোনা করছি, মনে হচ্ছে আমাকে পড়াশোনা ছেড়ে কাজেতে নামতেই হবে।